এই যে দেখেন কিভাবে লাফ দিয়ে ছেড়ে, এগুলো কি তোমাদের ছিঁড়ার জন্য? হ্যাঁ দেখেন এই পাশটা যেরকম সুন্দর সাজানো, এই পাশটাও ছিল। এই দেখেন ওইটা হচ্ছে বেশি মাতুব্বার, ওই যে লালটা, ওইটা এটারে শিখাইতেছে কিভাবে ছিলতে হয়, যে ঝুলে আছে দেখেন। এদেরকে আসলে বিড়াল বলবো না বানর বলবো আমি কনফিউজ হয়ে যাই, বানরের মতো ঝুলে ঝুলে থাকে। এই তোমরা কি বানর না বিড়াল? আর দেখেন ওর মা বসে বসে দেখতেছে যে আমার ফুলাফান কি করে। এই তোমার মেয়ে ছেলে যে এমন করে, তুমি কিছু বলো না কেন? কিছু বলো না কে? যাও আটকাও। ও যাই যাইতেছে বাচ্চা কাচ্চারা আটকাইতে, দেখি কি করে ও। ও আবার ছিঁড়া শিখাইনি আটকায়, বুঝতেছি না। তুমি কি আটকাইতে যাচ্ছ না ছিঁড়া শিখাইতে যাচ্ছ? বাচ্চা কাচ্চারা নাও, নাইলে কিন্তু মাইর দিব। বাচ্চা কাচ্চারা সরাও। এই পুচকো, এই আর ছেড়ে না, তোমার বাচ্চা কাচ্চা নিয়ে এখান থেকে ভাগো, নাইলে কিন্তু মার দিব। দেখেন কত সুন্দর করে সাজানো ছিল সেই জিনিসটারে। এই সাইডটাতে কি করছে দেখেন, ও মাও ছিটতেছে, ওর মাও ছিটতেছে, ছিঁড়ে ছিঁড়ে দেখা যাচ্ছে এমনি ছিটতে হয়। তাহলে আসামি তো ওর মা। দেখেন কেমনে শিখাইতেছে বাচ্চাদের, এমনি এমনি ছিটতে হয়। আসো যাও ওইদিকে চলে যাও, ওই যে আম্মা চলে যাচ্ছে, আম্মার পিছন পিছন চলে যাও। দেখেন কিভাবে ঝুলে থাকে। এখনো বিড়াল নাকি বানর আমি সেইটাই কনফিউজ থাকি। চলো আর ছেঁড়া লাগবে না, আসো আসো, বহুত ছেঁড়া ছিঁড়ে হয়েছে, আসো আর ছেঁড়া লাগবে না। ও ছেড়বে, ও বসে আছে, এইটা চলে আসছে, ওইটা ছেড়ে, ওই দেখেন কিভাবে লাভ দেয়, ওই যে ছিঁড়ে ওইখানে ফেলছে।